নমস্কার বন্ধুরা, জয় শ্রী রাধে। অমৃত যোগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করতে চলেছি মিথুন রাশির অক্টোবর দু হাজার পঁচিশের রাশিফল নিয়ে। সব বিষয় ডিটেলসে বলবো। আপনাদের শরীর স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য জীবন, চাকরি, ব্যবসা কেমন থাকবে অক্টোবর মাসে। এর আগে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার, যাতে কোনো ইম্পর্টেন্ট টপিক বাদ না পড়ে যায়। তাহলে চলুন এবারে জেনে নিই অক্টোবর দু হাজার পঁচিশে নবগ্রহের প্লেসমেন্ট কেমন থাকতে চলেছে, কোন গ্রহ কোথায় প্রবেশ করবেন এবং আপনাদের জীবনে এর কিরূপ প্রভাব পড়তে চলেছে। বন্ধুরা, এই আলোচনা জন্মরাশি চন্দ্ররাশির উপর আধারিত। এই মাস আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বৃহস্পতি এই মাসে মিথুন রাশি থেকে এগিয়ে দ্বিতীয়ভাবে প্রবেশ করবেন। দেখুন, আপনাদের রাশি অধিপতি হলেন বুধ, যিনি বর্তমানে চতুর্থ ঘরে সূর্যের সাথে অবস্থান করেছেন। প্রথমে রয়েছেন বৃহস্পতি, তৃতীয় ঘরে রয়েছেন শুক্র কেতু, পঞ্চমে রয়েছেন মঙ্গল, নবমে রাহু এবং দশমে রয়েছেন শনি। সবার আগে আপনাদের স্বাস্থ্য নিয়ে বলছি। দেখুন, রাশি অধিপতি বুধ অক্টোবরে তুলা রাশিতে প্রবেশ করবেন এবং নাইনথ অক্টোবর শুক্র কন্যা রাশিতে প্রবেশ করবেন। দেখুন, এই মাসে আপনাদের স্বাস্থ্য খুব ভালো থাকবে বলা যাচ্ছে। শনি ও বুধ কেন্দ্রে এবং শুক্র কেন্দ্রে চলে আসবেন। নাইনথ অক্টোবরের আগে পর্যন্ত খাওয়া দাওয়ার বিষয়ে একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। এবারে আসছি অক্টোবর মাসে আপনাদের পড়াশোনা কেমন যাবে। দেখুন, পঞ্চম ঘরের থেকে পড়াশোনা দেখা হয়। পঞ্চমে শুক্র রয়েছেন তৃতীয় ঘরে, তিনি নাইনথ অক্টোবর চতুর্থ ঘরে আসবেন এবং নিচস্থ অবস্থা প্রাপ্ত হবেন। এদিকে মঙ্গল অবস্থান করেছেন পঞ্চমে এবং বৃহস্পতির দৃষ্টি এখানে পড়ছে। সব দিক থেকে বলা যাচ্ছে এ মাসে পড়াশোনা আশানুরূপ নাও হতে পারে, তবে নতুন ভালো কোথাও অ্যাডমিশনের সুযোগ পেলে আপনারা সেদিকে এগোতে পারেন। প্রেমের দিক থেকে বলতে গেলে পঞ্চমে মঙ্গল থাকার জন্য কোনো ইন্টারকাস্ট রিলেশনের সম্ভাবনা দেখা যাচ্ছে। পার্টনারের দিক থেকে কোনো প্রকার ডমিনেটিং নেচার আপনারা পেতে পারেন। আবার বুধ তুলা রাশিতে প্রবেশ করার পর আপনারা সব কিছু ঠিক করার চেষ্টা করবেন। ওভারঅল দেখতে গেলে প্রেমের সম্পর্ক ভালোই কাটবে আগামী মাসে এবং আপনারা পার্টনারের প্রতি কেয়ারিং নেচার দেখাতে চলেছেন। দাম্পত্য জীবনের কথা বলতে গেলে সপ্তমের অধিপতি বৃহস্পতি আপনাদের রাশিতে রয়েছেন এবং এইটিনথ অক্টোবর কর্কট রাশিতে প্রবেশ করবেন এবং উচ্চস্থ থাকবেন সেখানে। দেখুন, এর থেকে বলা যাচ্ছে আপনাদের লাইফ পার্টনারের ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব ভালো হবে এমনটা দেখা যাচ্ছে এবং আপনাদের মধ্যে খুব ভালো রিলেশন দেখা যাবে।
যদি কোনো ভ্রমণের পরিকল্পনা করছেন বা ফ্যামিলি প্ল্যানিং এর পরিকল্পনা করছেন তাহলে তা সফল হতে চলেছে এবং এই মাসে দাম্পত্য জীবন খুব ভালো যেতে চলেছে। এবারে মিথুন রাশির ভাগ্যের কথা বলতে গেলে ভাগ্যস্থান অবস্থিত রয়েছেন রাহুদেব। দেখুন, ভাগ্যস্থানে রাহু থাকলে কিছুটা হলেও ভাগ্য বিড়ম্বনা দেখা দেয়। এদিকে শনি রয়েছেন দশমে কেন্দ্রে এবং নভেম্বরে মার্গী হবেন। রাহু শুরুতেই খুব বড় পরিকল্পনা করায়, বিভিন্ন বড় প্ল্যানিং করায়, কিন্তু এরপর রাহু আবার হঠাৎ করেই বিড়ম্বনা শুরু করে দেয়। আবার নবমে রাহু থাকলে কিছুটা পিতৃদোষ সৃষ্টি হয়। এদিকে শনিদেব আপনাদের কেন্দ্রে এক শুভ স্থানে রয়েছেন, এতে যদি আপনারা সেই পরিকল্পনায় স্টেবল থাকতে পারেন তাহলে সেই পরিকল্পনা আপনাদের নিশ্চয়ই সফল হবে। আবার বৃহস্পতির শুভ দৃষ্টি শনিদেবের উপর পড়ায় শেষের দিকে ভাগ্যের সাথ আপনারা নিশ্চয়ই পাবেন। যদি ট্রেডিং, সোনা, জমি বা কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কোনো বাধা আসলে সেই চিন্তা দূর করে এগিয়ে যেতে পারেন। বলা যাচ্ছে পরবর্তী সময় ভাগ্যের সাথ নিশ্চয়ই পাবেন। কেরিয়ারের বিষয়ে বলতে গেলে এইটিনথ অক্টোবরের পর এক বড় সফলতার প্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করবেন এবং এনার দৃষ্টি পড়বে কর্মের ঘরে। আপনারা যে স্থানে বর্তমানে কর্মরত রয়েছেন সেখান থেকেই সফলতা পেতে চলেছেন। শনিদেব যদিও কঠোর পরিশ্রম করাবেন, কর্মক্ষেত্রের দায়িত্ব বাড়তে চলেছে। এর সাথেই গুরুর শুভ দৃষ্টি পড়ার পর থেকে সেখানে এক অনুকূল পরিস্থিতির সৃষ্টি হবে। যদি কেউ জবলেস থাকেন বা নতুন চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছেন তাদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা এইটিনথ অক্টোবরের পর থেকে রয়েছে। ব্যবসার বিষয়ে বলতে গেলে বুধ ত্রিকোণে, শুক্র কেন্দ্রে এবং বৃহস্পতি ধনস্থানে, সেই সাথে মঙ্গল সাতাশ অক্টোবর বৃশ্চিকে প্রবেশ করবেন। এর থেকে বলা যাচ্ছে এই মাসে ব্যবসার ক্ষেত্রে গ্রহদের সহযোগিতা পেতে চলেছেন। উপায়ের বিষয়ে বলতে গেলে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করতে পারেন, সেই সাথে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনা এখানেই সমাপ্ত করছি। যদি আমার এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে কমেন্ট করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে বেল বাটন অবশ্যই প্রেস করবেন। সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।